ভাই আসলে না খেয়ে তো রিভিউ দেওয়া ঠিক না, কারণ আমি একটা রিভিউ দেওয়া দিলাম, কেকটা আবার ভালো না। না ভাই, আমি দেখি করুম। বিসমিল্লাহ। আপনার বাসা কোথায়?
চারিগ্রাম।
স্যার, এটা কোথায় থেকে পাওয়া যাবে?
চারিগ্রাম দাসহাটি জায়গায় দোকান আছে।
জোর বেজে ওখানে। আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
01747057609।
হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। voice of Rabiul vai আজকে দক্ষিণ চারিগ্রাম একটি ভাসমান রেস্টুরেন্টের সামনেই ভাসমান একটি কেকের দোকানে কিন্তু রয়েছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে একজন তরুণ উদ্যোক্তা, তিনি দীর্ঘদিন ধরে কিন্তু কেকের ব্যবসার সাথে জড়িত, আর তিনি মানসম্মত কেক বিক্রি করে যাচ্ছেন এবং এখানে যে কেকগুলো তিনি বানাচ্ছেন সেগুলোতে কিন্তু ক্রিম ইউজ করা হচ্ছে। অন্যান্য স্থানগুলোতে আমরা দেখতে পাই যে ডালডা বা অতিরিক্ত ডালডার কারণে কিন্তু কেকের যে একটা স্বাদ, সে স্বাদটা নষ্ট হয়ে যায়। তো আপনারা আর দেরি না করে সিঙ্গার উপজেলা বা মানিকগঞ্জ বা আশেপাশের যে কোনো স্থান থেকে আপনারা এই কেকগুলো অর্ডার করতে পারেন। আর আমাদের একটি কার্ড আপনাদেরকে শো করে দেখাচ্ছি যে এই যে কার্ডটা আছে, এই কার্ডে কন্ট্যাক্ট করে আপনারা কেক নিতে পারবেন। আচ্ছা, এখানে কতটা ফ্লেভারের কেক রয়েছে আপনাদের এখানে?
বর্তমানে 3 ফ্লেভার আছে, Chocolate, orange, Vanilla.
10 ফ্লেভার না? হুম হুম। আচ্ছা, কতদিন ধরে আপনি বিজনেস করেন?
এই 2 বছর।
2 বছর ধরে বিজনেস করেন। হোম ডেলিভারি হয়?
জি।